স্বাগতম। আমি মোহাম্মদ আকবর হাসান, প্রতিনিধিত্ব করছি Briddhi schools of professional schools of knowledge. আশা করি সবাই ভালো আছেন। আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার এই লাইভে। এবং আজকে আমার লাইভের যে টপিকটা আমি বেছে নিয়েছি, সম্মান ইজ্জত অর্জন করতে হয় ঘরে ও বাইরে। আজকে আমার লাইভের সংখ্যা ওয়ান সেভেন্টি নাইন। আমি আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার এই লাইভে। এখন প্রশ্ন হতে পারে যে আমি এই এই টপিকটা বেছে নিলাম কেন? কারণ আমরা আজকাল যেটা দেখতে পাচ্ছি, আমাদের কারো সম্মান ইজ্জত বলে কোনো কিছু নেই। আমরা কি কর্ম করছি সেটার মধ্যে আমাদের কোনো মনোনিবেশ নেই। আমি কি ভালো কর্ম করছি না অপকর্ম করছি সেটারও কোনো হদিশ নেই। আমার করতে হবে করব, আমার যদি ইজ্জত না থাকে না থাকলো। তাহলে সেই কারণেই দেখেন আমি আজকে বেশ কিছু ফোন রেগুলার পাচ্ছি, রেগুলার শুনছি এবং কিছু কিছু আপনাদের সামনে তুলেও ধরছি, গ্লিমসেস অফ those. আসলে একটা মানুষ খারাপ কাজ কখন করে? যখন তার সম্মান ইজ্জত কোনো কিছু থাকে না। যার সম্মান আছে, যার ইজ্জত আছে, সে কখনো খারাপ দিকে যাবে না, ধাবিত হবে না। সেই কারণেই আমার আজকের লাইফ। সম্মান ইজ্জত কোথায় কোথায় লাগে? আপনার প্রথম হচ্ছে ঘরে, your family, your wife, your children, your father, mother, brother, sisters, তারা আপনাকে সম্মান করে কিনা। দুই নম্বর হচ্ছে সমাজ আপনাকে সম্মান করে কিনা। অ্যান্ড তিন নম্বর হচ্ছে যে অর্গানাইজেশনে আপনি চাকরি করছেন বা নিজে যে প্রতিষ্ঠানটা করছেন ওইখানে আপনার সহকর্মীরা আপনাকে সম্মান করছে কিনা। These are the three areas আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে প্রথম আমি জানার চেষ্টা করব যে সম্মান নিয়ে, সম্মান পেতে গেলে আপনাকে সর্বদাই মনে রাখতে হবে সম্মান দিতে হবে বা সম্মান করতে হবে। এর বাইরে কোনো উপায় আছে বলে আমার জানা নেই। If you respect your wife, you respect your colleague, you respect your surroundings, they will respect you. Is a reciprocal ভাই। আপনি আমাকে করলে আমি আপনাকে করব। সম্মানটা পাওয়াটা কিন্তু খুবই গর্বের বিষয়। এটি আপনাকে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা পন্থা। আপনি মাথা উঁচু করে দাঁড়াচ্ছেন, আপনি একজন ভালো মানুষ, আপনার সম্মান আছে, আপনার ইজ্জত আছে, এভরিবডি রেসপেক্টস you. এটা কি বিশাল একটা গর্বের বিষয় না? আরে ভাই, জীবনে বাঁচবেন কতদিন? আমি ছেলে এবং মেয়ে সবাইকে কিন্তু বলছি, এটা কোনো পার্থক্য করে দেবেন না যে আমি ছেলেকে বলছি, সবার বেলায় প্রযোজ্য। আপনাকে নিয়ে মানুষ অহংকার করে, এই গর্বটাকে আপনি চান না? আপনি চান।
যেন মানুষ আমাকে সম্মান করে। সে কারণে বলছি, এমন কোনো কাজ করবেন না যেগুলো মানুষ বলবে these are all সস্তা কাজ উনি করেন। সস্তা কাজ করলে that is আমরা যেটাকে ইংলিশে বলি চিপ ওয়ার্ক, চিপ মেন্টালিটি, আপনাকে কেউ সম্মান করবে না। আরে ভাই, সম্মানই যদি না করে, ইজ্জত না যদি না করে, তাহলে আপনার অস্তিত্ব কিন্তু শেষ, is zero. Your existence will not be there. ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিন্তু আমাদের দেশে মোস্ট অফ the যারা অপকর্ম করে, করিয়া ভাবে। সম্মান আর কিছু নেই, জাস্ট লাইক আয়নার মতো। তুমি যত বেশি অন্যকে সম্মান করবে, তুমি মনে রাখবে তত বেশি তুমি সম্মানিত হবে। You should know how to respect people. You should know how to respect your wife. You should know how to respect your husband. আমাদের কিন্তু আজকে ঘরে কিন্তু এই জিনিসটা চলেই গেছে, সম্মান ইজ্জত বলে কিছু নেই। আপনি যে সারা দিন যদি ঝগড়াই করেন ওয়াইফের সাথে, আর ওয়াইফ যদি ঝগড়া করে হাজব্যান্ডের সাথে, আরে ইজ্জত কই, সম্মান কই, সবই তো শেষ। আপনার বাচ্চা কাচ্চা আপনার কাছে কি শিখছে বলুন? শিখছে ঝগড়াঝাটি। ও যখন বড় হবে, বিয়ে করবে, ও ঝগড়াঝাটি করবে, কারণ সে বাবা মার কাছে শিখেছে কেউ কাউকে ইজ্জত করতে হয় না, কেউ কাউকে সম্মান করতে হয় না। কি সংসার করতে আসছেন আপনারা? You don't respect anyone, you don't respect each other. একটু বদলে যান, একটু বদলে যান। এই কথাটা শোনার পর আমার ওয়াইফ হাসছে। আমি হাসছো কেন? বলে কিছুদিন পরেই তো তুমি লাইভে বলে দেবা। Of course I will tell that. অন্যের অনুভূতিকে রেসপেক্ট করতে শিখুন, the feelings of other. আপনার কলিগ, আপনার মালিক, আপনার সহকর্মী ফিলিংস আপনি সম্মান করতে শিখুন। তার ওয়াইফ অসুস্থ, সে একটু বাসায় থাকতে চায়, ওয়াইফের পাশে থাকতে চায়, এই অনুভূতিটা সম্মান করতে শিখুন। And then he will respect you. সম্মান পেতে গেলে, আমি বারবারই বলছি, সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে শিখতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা একেবারেই বোকামি ছাড়া আর কিছুই না। একটা জিনিস মনে করেন না কেন, আপনি যত সুন্দর মানুষকে সম্মান করে, মানুষ আপনাকে সম্মান করবে। দেখেন কত চমৎকার একটা পরিবেশে আপনি জীবনযাপন করছেন, ভালো লাগবে না? আপনার কালিগ আপনাকে সম্মান করছে, আপনি আপনার কালিগকে সম্মান করছেন, বসকে সম্মান করছেন, সবাই সবাইকে সম্মান করছে। You are creating wonderful environment. একই জিনিস আপনি ঘরেও করছেন। You should know how to respect your wife, and wife should know how to respect your husband, and you create a wonderful environment. এবং ওই চমৎকার পরিবেশে আপনার সন্তানগুলো বড় হয়ে উঠবে। কারণ আপনি কার জন্য কাজ করছেন? For your children. কি গ্রো করতে চান? সন্তানদেরকে গ্রো করতে চান। কাকে ভালো রাখতে চান? সন্তানদেরকে ভালো রাখতে চান। তাই ভালোটা আসবে কোত্থেকে? Whenever you develop a wonderful environment, আর ভাই, ঝগড়া করে মাতবরি করে লাভ নেই ঘরে। আমরা অনেক ছেলে আছে বাসায় এসে ওয়াইফের সাথে খুব বাজে ব্যবহার করে। কিছু যদি করতে হয় বাইরে করেন না, ভালো যদি করতে হয় বাইরে করুন, ঘরে এসে ভালোইটাই করুন না। সেখানেই তো আপনার পার্সোনালিটি। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছি, what is more important life is a personality. যদি কখনো কোনো ছোটোখাটো ভুল করে থাকেন, স্বীকার করতে শিখুন, মানুষ আপনাকে শ্রদ্ধা করবে। And you say that I made a mistake, I am sorry, this is my mistake. ঘরে হতে পারে, বাইরে হতে পারে, সব প্রান্তেই হতে পারে। You must say sorry. এতে সম্মান বাড়ে কমে না। কিন্তু আমরা কখনো সরি বলতে যাই না, আমরা যদি বস হয়ে যাই। হ্যাঁ, আমার জুনিয়র কাছে সরি বলবো আমি কেন? কি অবান্তর অবাস্তব চিন্তা ভাবনা, মনুষ্যত্ব। প্রেম এবং সম্মান একে পরিপূরক। সম্মান ছাড়া প্রেম হারিয়ে যাবে, এটা মনে রাখবেন। আপনি যখন আপনার ওয়াইফকে সম্মান করবেন, she will love you. প্রেম আসবে, প্রেম জড়িত হবে, প্রেম আলিঙ্গন করে বলবে তুমি আমার। আর ওয়াইফকে সম্মান করছেন না, প্রেম জানালা দিয়ে বেরিয়ে যাবে। ভাই, কথাগুলো একটু শুনে নিয়েন, পরক্ষণে অন্যের কাছে যা গল্প বানাবেন, আমার ওয়াইফ আমাকে ভালোবাসে না, আমার ওয়াইফ আমাকে দেখতে পারে না, আমার ওয়াইফ আমাকে পছন্দ করে। আরে করে না কেন? Because of your attitudes. টাকা হারিয়ে গেলে কিছু হারায় না, কিন্তু সম্মান হারিয়ে গেলে সব হারিয়ে যাবে। আপনার সম্মান ইজ্জত ওয়াইফের কাছে নাই, বউয়ের কাছে নাই, মানে সন্তানদের কাছে নাই, কি নিয়ে বেঁচে থাকলেন আপনি? সেদিন একজন ফোন করে বলছে যে আমার হাজব্যান্ড আমাকে বিশ বছর ধরে প্রেম করেছে, আমরা ফাইভ থেকে প্রেম করতে করতে আমরা সংসার করেছে, দশ বছরের সংসার, আজকে আমার চৌত্রিশ বছর বয়স, আমার স্বামীর ফোর্টি সেভেন ইয়ার্স ওল্ড, আমার দুইটা মেয়ে আছে, আমার স্বামী আরেকটা মেয়েকে বিয়ে করে চলে গেছে। আমার দুই মেয়ে বলেছে বাবার মৃত্যু হলো তার চেহারা দেখতে চাই না। আরে বলেন তো ভাই, কি নিয়ে বেঁচে থাকবেন? ওই মহিলা নিয়ে কয়দিন কয়দিন ওই মহিলা বুড়া হয়ে যাবে, আপনিও বুড়া হয়ে যাবেন, থুত্তুরা হয়ে যাবেন। আপনাকে সবাই যখন বলবে আপনার ছেলে মেয়ে আছে, দুটো মেয়ে আছে, একটা মেয়ে চিটাগং মেডিকেল কলেজে পড়ে, আমাকে দেখতে আসে না, তখন সবাই মুচকি মুচকি করে হাসবে আর বলবে আরে উল্লোক তোকে দেখতে আসবে কেন, তুই তো অপকর্মের জন্য শ্রেষ্ঠ। নিজের দুটো সন্তান রেখে ভালোবেসে ঘরে বউ এনেছিস, এখন আরেকটা বিয়ে করেছিস, অপদার্থ। তোর আবার সম্মান কিসের, তোর কিসের ইজ্জত রে বাবা? তোর মেয়েরা আসবে কেন? বুড়ো বয়সে ও সন্তানের মুখ দেখতে পারবেন না, কারণ ইজ্জত নেই, সম্মান নেই, সব খেয়ে ফেলেছেন। যৌবন তারা দিয়ে আপনি সম্মান ইজ্জতকে ডাস্টবিনে ফেলে দিচ্ছে, শেষ, you finish, you gone. ভাই, নিজেকে সম্মান করতে শিখুন, তাহলে অন্যরা আপনাকে সম্মান করবে। First that is what is self respect. আপনি রেসপেক্ট করতে শিখুন নিজেকে, যে আমি এমন কোনো কর্মকাণ্ড করবো, আমি ছেলেকে বলছি, মেয়েদেরকে বলছি, আজকাল মেয়েরাও কিন্তু ছেড়ে চলে যায়। মেয়ের is not an exception, you not an exception, you are doing the same. আপনার স্বামীকে ফেলে চলে যাচ্ছেন, আর সন্তান আপনাকে দেখতে পারে না। নিজেকে সম্মান করলেন না, অন্যরা আপনাকে সম্মান করবে কেন? আমাকে বলেন কি কারণ থাকতে পারে? আপনি দুনিয়াতে অনেক কিছু হারিয়ে ফেলেছেন, সবই আপনি ফেরত পেতে পারেন, কিন্তু সম্মান যদি আপনার হারিয়ে যায়, ওটা আর কখনো ফেরত পাওয়া যায় না। ভাই, খবরটা মনে রেখেন, পৃথিবীতে খুব অল্প সময় বাঁচবেন, বেশি দিন বাঁচবেন না। মৃত্যুর আগ পর্যন্ত সুকর্ম করলেন না অপকর্ম করলেন, একটু বিবেচনার মধ্যে রেখেন। তুমি এমন কাউকে ভালোবেসো, সে যদি তোমাকে ভালোবাসতে নাও পারে, অ্যাটলিস্ট সেই জন্য তোমাকে সম্মান করে। At least okay, I cannot love him, but I respect him. আবারও বলছি, এগুলো অর্জন করতে হবে, এগুলি পাওয়া যাবে না। মোস্ট অফ আস, আমরা কিন্তু এইসব জায়গাতে সরে গেছি। আমাদের সমাজে পরিবর্তন হচ্ছে, কিসের পরিবর্তন? খারাপের পরিবর্তন, ভালোর পরিবর্তন নেই। আমরা অন্যকে বিয়ে করে অন্যখানে ঘর করে ঘরে এসে বউরে বলে কিছু করি নেই, অথচ এখানে আরেকটা বউ আছে, ওটা আবার আরেকজন থেকে চিড়ায় নিয়ে আসছে, আরেকজন ঘর ভেঙে নিয়ে আসছে। কত সম্মানী ব্যক্তি আপনি। শিক্ষক পড়াতে গেছে, সে পড়াবে, শিখাবে, জানাবে, গড়বে, ওখানে যে সে প্রেম প্রীতি করছে। শিক্ষকের ইজ্জত কই ভাই? শিক্ষকের সম্মান কই? আজকে পেপার খুললেই দেখতে পারবেন আমাদের শিক্ষকের অপকর্ম, হাতে বেড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে police. And he was a teacher. খবরের কাগজে যখন দেখি তখন মুখটা থুবড়ে পড়ি, কারণ আমি একজন শিক্ষক। ইজ্জত সম্মান বলে কিচ্ছু রইল না। কি নিয়ে বেঁচে থাকবেন ভাই? বলে কেন অসম্মানী হয়ে বেঁচে থাকবো? আপনি সর্বদা এমন মানুষের সঙ্গে থাকার চেষ্টা করবেন যারা আপনাকে সম্মান করবে, কারণ সম্মান ভালোবাসার চেয়েও দামি। ভালোবাসা আজকে নাও থাকতে পারে, প্রেম করেছেন, ভালোবেসেছেন, হয়তো ভেঙে যেতে পারে, বাট সম্মান ইজ্জত কিন্তু ভাঙবে না, ওটা কিন্তু রক্ষা করতে হবে। তুমি তাকে কখনোই সম্মান করবে না যে তোমাকে সম্মান করবে না, এটাকে বলে আত্মসম্মান। If anyone doesn't respect you, you don't respect him.
If your husband don't respect you, আপনি হাজব্যান্ডকে রেসপেক্ট করতে যাবেন না, কারণ আপনার আত্মসম্মান বলে একটা জিনিস আছে। মেয়েদেরকে দেওয়ার মধ্যে অনেক উপহারই থাকে, তবে তাদেরকে দেওয়ার মধ্যে সব থেকে বড় উপহার হলো সম্মান দেওয়া। You should know how to respect your colleague. আপনার এখানে একজন মেয়ে আছে, আপনার সাথে কাজ করছে, you should love her and you must respect her. And সবচেয়ে বড় উপহার হচ্ছে when you respect her. আমরা অনেকে আছে রেসপেক্ট করতে জানি না, মুখে যা আসে বলে বসি একটা মেয়েকে, অপকর্মে লিপ্ত হই, বিভৎস রূপে আবির্ভাব ঘটে আপনাকে, এবং বিভৎস রূপে ঘরে এবং বাইরে আপনি বিচরণ করেন, মানুষ আপনাকে ঘৃণা করে। আমরা যখন কাউকে সম্মান দেখাবো, তারা আমাদেরকে সম্মান দেখাবে, এটাই স্বাভাবিক। সম্মানটা অর্জন করতে হয়, সম্মান পাওয়া যায় না। সবার সাথে অত্যন্ত সম্মানের সহিত কথা বলুন, যেমন আবর্জনা সংগ্রহকারী হোক বা বিশ্ববিদ্যালয়ের সভাপতি বা ভাইস চ্যান্সেলর হোক, you must respect each and every one because they are the human being. আপনি অন্যকে অবহেলা করলে একদিন আপনিও অবহেলিত হবেন। আপনি অন্যকে সম্মান না করলে তারাও আপনাকে সম্মান করবে না। এবার আমি ছোট ছোট করে কয়েকটা কথা বলে দিই। You must respect you even your children. সন্তানদেরকে সম্মান করে কথা বলতে হবে, বেফাস কথা বলা যাবে না, গালি দিয়ে কথা বলা যাবে না, বেয়াদবের মতো কথা বলা যাবে না সন্তানদেরকে। You should know how to respect your children and children will respect you. You must know how to respect your wife and wife will respect you. ওয়াইফকে বলছি, you should know how to respect your husband and husband will respect you. ঘরে বাইরে সব প্রান্তে you should be a very decent, polite person so that people respect you because of your behavior. অফিসে যাবেন, আপনার ওই গেট কিপারকে সম্মান করতে শিখতে হবে, আপ টু your boss. তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা যাবে না টু the youngers. আপনার জুনিয়র বলুন, আপনার ড্রাইভার বলুন, আমাদের অনেকেই আছে ড্রাইভার বলে এই চল, but what I say, বাবা চলো যাই, খুশি হয়ে দরজাটা খুলে দেয়। Wherever I say বাবা, I am respecting him. আমি গেট কিপারকে সালাম দিয়ে বলি, বাবা গেটটা খুলে, স্যার এক্ষুনি খুলে দিচ্ছি। I respect him and he respects me. আগে ঘরকে সম্মান করতে শিখুন, আপনার অফিসকে সম্মান করতে শিখুন, কলিগকে সম্মান করতে শিখুন। হ্যাঁ, আপনি কলিগের সাথে একটা খারাপ বিহেভ করে ফেলেছেন কোনো সময়, but you must say sorry, I am sorry, ক্ষমা চাইতে হবে।
এইটাই হবে আপনার বৈশিষ্ট্য। That is will be your personality. পার্সোনালিটির মধ্যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি কাকে ইজ্জত করছেন আর অন্যরা আপনাকে ইজ্জত করছে কিনা। দেখুন একটা এক্সাম্পল বলি। একটা কোম্পানিতে ফেয়ারওয়েল হচ্ছে দুই জেনারেল ম্যানেজারের, একজন প্রথম যারা যার ফেয়ারওয়েল হচ্ছে, সব কলিগরা কাঁদছে, সব কলিগরা কাঁদছে উনির জন্য, উনি চলে যাচ্ছেন, উনিও কাঁদছেন। সিকিউরিটির লোকরা একখান জায়নামাজের উপরে কোরআন শরীফ এনে তাকে উপহার দিয়েছেন, স্যার আমাদেরকে মনে রাখবেন একটা কোরআন শরীফ এবং জায়নামাজ দিলাম। উনি সিকিউরিটি থেকে ধরে কাঁদছেন, because he respected the security and security is respecting him now and they're crying for him. জীবনের সবচেয়ে বড় উপহার আপনি পেয়ে গেলেন, the biggest achievement of life, the people are crying for you. চোখে জল ফেলে আপনার জন্য, তুমি যেও না। আর আরেকজনের ফেয়ারওয়েল যখন ডাকা হলো, অনেকেই আসলো না, বললো উনি তো ফেয়ারওয়েল হয়েছে, বলে যাবো না। এবং কেউ তো উপহার দেওয়া তো দূরের কথা, সবাই বলছে আগে গেল না কেন? কি বলছে? আগে গেল না কেন? ইজ্জত সম্মান নেই, কারণ অপকর্ম করেছেন অর্গানাইজেশনে। সবাই চোখ অন্ধ না, ওরা দেখতে পেয়েছে। সবারে সম্মানিত ব্যক্তি আপনি, আপনার মৃত্যু হয়েছে, প্রচুর মানুষ আপনাকে দেখতে আসবে, জানা যায় শরিক হবে। মৃত্যুর সময় মানুষের সম্মানটা পেয়ে গেলেন, সবাই জানাজাতে এসে শরিক হচ্ছে, বলছে একজন ভালো মানুষ চলে গেল। আর খারাপ মানুষ কেউ দেখতে আসে না, বলে মরছে নাকি? বলে কবে? কালকে না পরশুর পেপারে দেখলাম এরশাদ শিকদার যাকে ফাঁসিতে মারা হয়েছে, তার একটা বাড়ি ছিল স্বর্ণকমল বুঝে নাও। আমি খুলনাতে পড়াতে যেয়ে এটা দেখে আসছিলাম, সেদিন এটা ভেঙে ফেলে দিচ্ছে। অবাঞ্ছিত মানুষের কোনো স্মৃতি রাখবে না। ভাই কথাগুলো একটু পড়েন, খেয়াল করে দেখেন। আপনি সম্মান করেছেন, ইজ্জত করেছেন, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা কাচ্চা মৃত্যুর আগ পর্যন্ত আপনার জন্য চোখের জল ফেলবে। আপনার মৃত্যু দিবসে আল্লাহর কাছে হাত তুলে চোখের জল ফেলে বলবে, আমার বাবাকে আশরাফুল মাখলুকাত পুছিয়ে দিও খোদা।
আর যদি খারাপ কাজ করে যান, ভুলে যাবে কবে জন্মাইছেন কবে মরছেন। জিজ্ঞেস করে তোমার বাবা মারা গেছে কবে, হ্যাঁ কবে, হ্যাঁ খোঁজাখুঁজি শুরু করবে, ডেট জানে না, সন জানে না। Because আপনি একজন সম্মানিত মানুষ ছিলেন না। আরে ভাই, টাকা পয়সা দিয়ে কি করবেন? কয় প্লেট ভাত খাবেন বলেন তো দেখি? আর কয় প্লেট খেতেই পারেন? এক প্যান্টের উপর আরেকটা প্যান্ট পরেন ধনী হলে, এক শার্টের উপর আরেকটা শার্ট পরেন ধনী হলে, কোটের উপর কোট পরেন ধনী হলে। না, সাধারণ মানুষ যা পরে আপনি তাই পরেন, হয়তো বা একটু দামি হতে পারে, খুব বেশি তফাৎ নেই। তবে বেশি তফাৎটা কোথায় সৃষ্টি হবে জানেন? যখন আপনি সম্মান ইজ্জতে আপনি ভরপুর, তখন আপনি কোর্টও বলবে তোমাকে মানিয়েছে আর আমি গর্বিত, আমি তোমার গায়ে শোভা পাচ্ছি। জীবনটা নিয়ে একটু বাঁচার চিন্তা করেন, ভাবার চিন্তা করেন, করার চিন্তা করেন। এমন কোনো অপকর্ম করবেন না মৃত্যুর আগ পর্যন্ত চোখে জল ফেলে যাবেন, অনুশোচনা করে যাবেন, অনুতপ্ত হবেন, কিন্তু কেউ আসবে না আপনার কাছে। জীবনের পরাজয় একমাত্র আপনি বহন করে যাবেন, আর কেউ না। নিজেদের সতীত্বটাকে রক্ষা করুন, ইজ্জত সম্মানটাকে রক্ষা করুন। যার সতীত্ব আছে তার পৃথিবীর সব আছে, যার সতীত্ব নাই সে বিকলাঙ্গ। কারণ আমাদের দেশে আজকাল হাজব্যান্ডরা যা করছে নিজেকে চিন্তা করছে না, নোংরামির সীমা আছে, সীমা ছাড়িয়ে যাচ্ছে। এই কষ্টটা কোথায় রাখবো আমি? প্রতিনিয়ত আমি ফোন কল পাই, হাজব্যান্ডদের অপকর্মের কথাই বেশি। মেয়েরাও যে করছে না তা না, মেয়েরাও করছে। সবাইকে বলছি ভাই, পৃথিবীতে জন্মেছেন একবার, ওই একবারই মৃত্যু হবে। জন্ম এবং মৃত্যুর ভিতরে প্যারামিটারটা মেপে দেখেন, ভালো কতটুকু, খারাপ কতটুকু। ভালো হলে নিজেকে উজ্জীবিত হতে পারবেন, আর খারাপ হলে নিষ্পেষিত হবেন। জীবনে একটু ভালো কাজ করেন না, ভালো মানুষ হন না। বা অনেক তথ্য দিয়েছে চরিত্রটাকে সঠিক পথে নির্ণয় করার জন্য, যে পথটা আমি দেখিয়ে দিয়েছি সেগুলো কিন্তু আমি একেবারে বিশ্লেষণ করে দিয়েছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মস্তিষ্কে সুস্থ মানসিকতায় নিজের জীবনটাকে সৃষ্টি করবেন। আর শুনেন, দেশটাকে ভালোবাসবেন, দেশটাকে কখনো নোংরা করবেন না। হাতের কাগজ, ঠোঙা, সিগারেট প্যাকেট কখনো এই পবিত্র মাটিটাকে অপবিত্র করবেন না।
এটাকেই আমি আপনাদেরকে বারবার বলছি, এটা যেন আপনাদের জীবনে একমাত্র ব্রত হয়। অন্য দেশ দেখে এসে বলবেন ওই দেশ পরিষ্কার, আর নিজের দেশকে নোংরা করবেন, সেরকম নাগরিক তো আমরা চাই না। আল্লাহ হাফেজ।